রাজ্যের সেরা 100 জন ছাত্রছাত্রীর তালিকায় রামনগর অতুল বিদ্যালয়ের দেবরাজ বেরা। পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক আয়োজিত ত্রিস্তরীয় প্রতিযোগিতামূলক পরীক্ষা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াডের মাধ্যমে রাজ্যের সেরা 100 জন কৃতি ছাত্রছাত্রীর নামের তালিকা সম্প্রতি প্রকাশ হয়েছে। আর এই মর্যাদাপূর্ণ তালিকায় 22 নম্বরে স্থান অধিকার করে খানাকুলের রামনগর অতুল বিদ্যালয়ের নাম উজ্জ্বল করল নবম শ্রেণীর ছাত্র দেবরাজ বেরা। এই অভাবনীয় সাফল্যে গর্বিত বিদ্যালয় কর্তৃপক্ষ। দেবরাজকে বিশেষভাবে সম্মানিত করতে আজ রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে এক সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের উপস্থিতিতে দেবরাজ বেরাকে সম্বর্ধিত করা হয় এবং তার উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভেচ্ছা কামনা করা হয়। এছাড়াও জানা গেছে, আগামী কয়েকদিনের মধ্যে সরকারিভাবে এই তালিকাভুক্ত 100 জন ছাত্রছাত্রীকে বিশেষ সম্মানে সম্মানিত করা হবে। উল্লেখ্য, এবছর সমগ্র হুগলি জেলার মধ্যে মাত্র 4 জন ছাত্রছাত্রী এই বিশেষ সম্মানের অধিকারী হতে চলেছে, যার মধ্যে দেবরাজ অন্যতম। খানাকুল ব্লকের এক সাধারণ বিদ্যালয়ের ছাত্রের এই জাতীয় স্তরের সাফল্য নিঃসন্দেহে সমগ্র খানাকুলবাসীর কাছে অত্যন্ত গর্বের এবং আনন্দের বার্তা নিয়ে এসেছে। এই কৃতি ছাত্রের সাফল্য তার সহপাঠী এবং পরবর্তী প্রজন্মের শিক্ষার্থীদের কাছে অনুপ্রেরণা হয়ে থাকবে। এ বিষয়ে দেখুন বিস্তারিত।
প্রথমেই খুব খুশি যে আমার বাড়িতে সবাই মিলে সমস্ত শিক্ষক শিক্ষিকা আমার বাড়িতে এসেছেন। এটার জন্য আমি সবথেকে প্রথম কথা সবথেকে অবশ্য খুশি, এবং এটার জন্য আমার পাও একটু একটু কাঁপছে, এবার কেন কাঁপছে বলতে পারবো না, কিন্তু এর জন্য আমি খুব খুশি। তবে এই পরীক্ষাটা দিতে গিয়ে কখনোই ভাবিনি যে এরকম কিছু পাবো বা করবো, একটা লেয়ার দিতে গিয়েও ভাবিনি যে সেখানে কিছু পাবো। তবে ব্যাপার ছিল যে পড়েছি, পড়ার পর পরীক্ষাগুলো দিয়েছি। পরীক্ষা তবে একটা ব্যাপার যে পরীক্ষা দেওয়ার আগে বা পরে কখনোই কোনো কিছু ভয় লাগেনি, পরীক্ষাটা দিল খোলাভাবে দিয়েছি। এবং সেই দিল খোলাভাবে পরীক্ষাটা দেওয়ার পর এবার তখন যখন আস্তে আস্তে ফলগুলো বেরোচ্ছে তখন ফলগুলো আর কিছুই মনে হচ্ছে না, কারণ অলরেডি পরের একটা পরীক্ষা আবার চলে আসছে। এমন যেমন এই থার্ড পর্বের রেজাল্ট বেরোলো তো আবার এই থার্ড লেয়ারের রেজাল্ট বেরোলো, থার্ড পর্ব শুরু, মানে এই সব যে মজা করবো তার কোনো উপায়ই নেই। সেই জন্য আর কি বলবো, এটা যে আমাকে স্বীকৃতি দেওয়া হচ্ছে সেটাতেই অনেক খুশি। আর আশা করবো যেন আরেকবার এরকম করে আমি করতে পারি।
সম্মানিত।
এটা ওই
বইয়ের ব্যাপার যখন বইয়ের ব্যাপার মানে অভিজিৎ বাবু, বইয়ের ব্যাপারটা অভিজিৎ বাবু হলেই ভালো হয়।
না না।
এখন
স্বামীজির আদর্শে ভাবিত পঞ্চমটা আছে নাকি?
স্যার দেখুন, টাকা নিয়ে।
পঞ্চম নেই তো, ঠিক আছে, রিপিট হলে ফেরত দিয়ে দেবো।
মাস্টারমশাই কিছু
ওই আমি একটু মিষ্টি খালে হতো কি?
সমস্ত শিক্ষক এবং শিক্ষিকাগণকে আমি বিশেষভাবে আন্তরিক এবং অভিনন্দন জানাচ্ছি এবং আপনারা যেন দেবরাজকে মানে দুহাত ভরে আশীর্বাদ করেন, যেন ও ভবিষ্যৎ জীবনে আরও উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে। এবং যদি কোনো অসুবিধে হয় আপনারা যেমন সহযোগিতা করছেন, অসুবিধে হলে আমরা যেমন আপনাদের সাথে কোঅপারেট করছি এবং এর ফলটা একটা নির্যাস বেরিয়ে আসুক, সবাই এটা চাইবেন। আপনাদের কাছে এটি আমার বিশেষ আবেদন রইল এবং অনুরোধ রইল। ঠিক আছে।
আমাদের বিদ্যালয়ের প্রধান শিক্ষক সম্মাননীয় অমিত কুমার আঢ্য মহাশয় কিছু বলবেন।
আচ্ছা, উপস্থিত সকলকে যথাযোগ্য স্থানে সম্মান জানাই। আমরা আরও বিশেষ সম্মান জানাই আমাদের বিদ্যালয়ের যে কৃতি ছাত্র দেবরাজ বেরা, আমরা তার সাথে পেয়েছি, তার মা এবং বাবাকে, তার সঙ্গে তার দিদিকেও আমরা সাথে পেয়েছি। এটা আমরা অত্যন্ত আনন্দের বিষয়। আপনারা মূল বিষয় যেটা, এটা বিদ্যাসাগর সায়েন্স অলিম্পিয়াড 2025, যার তিনটে লেয়ার থাকে, তিনটে লেয়ার ক্রস করে বা অতিক্রম করে, যেটা গতকাল তার ফল প্রকাশ হয়েছে। রাজ্যব্যাপী 100 জনের একটি তালিকা প্রকাশ করা হয়েছে এবং সেই তালিকার 22তম স্থানে আমাদের অত্যন্ত প্রিয়, অত্যন্ত গর্বের, বহুবারই দেবরাজ রামনগর অতুল বিদ্যালয়কে গর্বিত করেছে, সম্মানিত করেছে এবং সেই দেবরাজ বেরা আজ আবার সেই গর্বের জায়গায় পৌঁছে দিয়েছে আমাদের সকলকে, আমাদের সবাইকে। এই লেয়ারে বা এই তালিকার মধ্যে 22তম স্থান অধিকার করেছে। এটা অত্যন্ত গর্বের, অত্যন্ত আনন্দের একটি বিষয় এবং এক্ষেত্রে জেবিএনএসটিএস কর্তৃপক্ষ বিশেষ সম্মানে দেবরাজ বেরাকে সম্মানিতও করবে, সেটা কয়েকদিনের মধ্যে সম্মানিত করবে। তার পূর্বেই আমরা রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে পৌঁছালাম এবং আমাদের আরও আশা রইল ভবিষ্যতে দেবরাজ বেরার এই দেখানো পথে আরও অন্যান্য যারা ছাত্রছাত্রী, আমাদের এলাকার ছাত্রছাত্রী, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রী, তার দেখানো পথে তারা সবাই যদি এগোতে পারে তাহলে কিন্তু তারা ঠিক সঠিক পথ পাবে এবং আবার এই সাফল্যের বা এই সাফল্যের যে শিরোপা, সেই শিরোপা সে অর্জন করতে পারবে এবং সেই পথে যাতে এগোতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে দেবরাজ বেরার আমরা সকলেই তার ভবিষ্যৎ জীবন বা উজ্জ্বল ভবিষ্যৎ আমরা কামনা করি এবং উজ্জ্বল ভবিষ্যৎ অবশ্যই আছে। আমরা সর্বদা তার সাথে আছি, পাশে আছি এবং যাতে কোনো অসুবিধে কিছু না হয়, সমস্যা কিছু না হয়, সেটা দেখার জন্য আমরা সর্বদা দেবরাজ বেরার সাথে আছি এবং আরও অনেক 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 বড় হোক, প্রকৃত মানুষ তৈরি হোক, ভালো মানুষ তৈরি হোক এবং দেশ ও দশের যাতে কাজে লাগে এবং এইরকম ধরনের একটা মানুষও তৈরি হোক। আমরা জানি প্রত্যেকেই ওর মধ্যে একটা স্ফুলিঙ্গ রয়েছে, সেই স্ফুলিঙ্গকে বিকাশ সঠিকভাবে যাতে হতে পারে তার জন্যে আমরা সবাই মিলে সর্বদা সচেষ্ট থাকব এবং যাতে ভবিষ্যতে ও একটা সমাজের বা আমাদের দেশের একটা খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বিরাট বড় ভূমিকা, বিরাট বড় অবদান যেন থাকে, এই আশা রাখলাম। উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করলাম। এই কৃতিত্বের অন্যতম দাবিদার দেবরাজ বেড়ার বাবা দীপকবাবু, দেবরাজ বেড়ার মা সঞ্চয়িতা ম্যাডাম এবং দেবরাজ বেড়ার দিদি, প্রত্যেককে আমি রামনগর অতুল বিদ্যালয়ের পক্ষ থেকে অনেক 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 অভিনন্দন জানাই। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে থাকা, আপনাদের এগিয়ে চলার পথ দেখানো ছাড়া এ সাফল্য দেবরাজের পক্ষে সম্ভবপর হতো না। আপনারা ওর পাশে সাথে ছিলেন বা সাথে সবসময় থেকে ওকে এগিয়ে যাওয়ার পথ দেখিয়েছেন বলেই ও কিন্তু আজকে এই সাফল্য পেয়েছে। আগামী দিনে অনেক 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 বড় সাফল্য ওর জন্য অপেক্ষা করছে। আমরা সবাই যেন আপনাদের সাথে নিয়ে একসাথে ওর পাশে থাকতে পারি, তবেই কিন্তু ও আরও অন্যান্য সব মানে অন্যান্য যেগুলো আছে সফলতা অর্জন করতে পারবে। নমস্কার, প্রত্যেককে যথাযোগ্য স্থানে সম্মান জানাই।